As-salamu alaykum। আজকে ম্যাঙ্গো আইসক্রিমটা বাসায় বানিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। মানে খুবই মজা হয়েছে আর কি, কোনো প্রকার কর্নফ্লাওয়ার ছাড়াই আর কি এটা বানিয়েছি। তো আমি এখানে আমরুপালি যেটা মানে মিষ্টি যে আমটা, সেই আমটা নিয়েছি। আর এই আমটা কিন্তু বেশ রসালো আর প্রচুর পরিমাণে মিষ্টি। আমটা আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে এটার খোসাটা ছাড়িয়ে ব্যালেন্ডারে একটু ব্যালেন্স করে নিব। মানে এভাবে যদি হাত দিয়ে চাপ দিয়ে দেন তাহলে কিন্তু পুরো আমের থেকে আটি থেকে আর কি সবগুলো আম বের হয়ে যাবে। তারপর এখানে ওয়ান থার্ড কাপ নিয়ে নিয়েছি টক মিষ্টি যে দইটা, সেই দই। টক দইটা একটু ফেটিয়ে তারপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে এক কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়েছি। আইসক্রিমটা যখন আইস হয়ে যায় তখন কিন্তু মিষ্টিটা কম লাগে, তাই একটু কনডেন্স মিল্কটা বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কেকের যে ক্রিমটা, সেই ক্রিমটা এখানে দিয়েছি দুই চামচ। তারপর ইলেকট্রিক বিটার ছাড়াই হাত দিয়ে খুব ভালো করে একটু বিট করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিউরি। তারপর আবারও কিন্তু খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আপনারা মুখে একটু দিয়ে দেখবেন, মানে এটা এতটা টেস্টি, এতটা মজা হয়েছে যা বলার মতো না। তো এটা আমি একটা আইসক্রিমের বক্সের ভিতরে আর কি ঢেলে তারপর একটু টুকরো করা আম দিয়ে দিলাম। তো এর চাইতে ছোটো বক্সে দিলে ভালো হয়, তাই একটু ট্রান্সফার করে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম ছয় ঘন্টার জন্য। মানে ছয় ঘন্টা পরে যখন এটা খুললাম, জাস্ট লুকটা এরকম ছিল। আর এটা খেতে মানে হোমমেড আইসক্রিম যেহেতু, এটা খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যেহেতু এখন আমের সিজন, আমটা কিন্তু একদম অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আম দিয়ে এভাবে মজাদার আইসক্রিম বানিয়ে বাসায় কিন্তু খাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো আজ এ পর্যন্ত। আর এই আইসক্রিমটা আমার দুজনের জন্য। আল্লাহ হাফেজ।